আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম urban vogue bd থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আজকে দেখাবো। চায়না লিলেনের ভিতরে গরমের আরাম, খুব সুন্দর একটা লিলেন কাপড়ের ভিতরে টু পিস দেখাবো, লং টু পিস। যে টু পিসটা আমি দেখাতে চাচ্ছি এই টু পিসটা কিন্তু আমার এখানে অলরেডি ডিসপ্লে করা আছে, ডলা পরানো আছে। এখানে অনেক সুন্দর একটা ডিজাইন, এখানে অনেকগুলো কালার থাকবে। আমি সবগুলো কালার দেখাই দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখাই দিব, প্রথমে এই কালারটা দেখাই দিচ্ছি, অনেক সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর একটা কালার, পিঙ্ক বা গ্রে কালারের ভিতরে মাল্টি দিয়ে আপনি কাজ করা থাকবে। আর লংটা থাকবে কিন্তু হাঁটুর নিচ পর্যন্ত লং থাকবে, সুন্দর একটা টু পিস। আর এটার সাথে কিন্তু প্যান্টগুলো থাকবে, প্যান্টগুলো খুব জোস একটা প্যান্ট থাকবে, প্যান্টগুলো একবারে ফ্রি থাকবে, একবারে ফ্রি সাইজ থাকবে প্যান্টগুলো। সাইজগুলো কিন্তু কোমর আপনার হাইট সব দিকে কিন্তু একুরেট থাকবে। আমাদের সাইজগুলো অলরেডি এগুলো ক্লিয়ার সাইজ। আর এটা পরে নেক্সট যে কালারটা দেখাবো, এটা কালোর ভিতরে, এই কালারটা কিন্তু অনেক জোস। এই কালারটা স্টক কিন্তু খুব কম আছে, এই কালারের স্টকগুলো খুব কম আছে। আর এগুলো বডি সাইজ হবে আপনার চল্লিশ থেকে কিন্তু আপনার ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। অলওয়েজ আপনি যার যে বডিটা লাগে ওই বডিটাই দেওয়া যাবে। আর লংটা লং কিন্তু মোট চৌচল্লিশ লং থাকবে, লংটা থাকবে চৌচল্লিশ, বিয়াল্লিশ চৌচল্লিশ লং থাকবে। আর স্লিপটা যদি বলি, স্লিপটা অনেক সুন্দর একটা লুজ স্লিপ থাকবে। আর এখানে কিন্তু স্লিপটা লেস দেওয়া থাকবে, দুই পাশেই লেসগুলো দেওয়া থাকবে। বা নিচের প্যানেল যে প্যানেলটা থাকবে, প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে সেম লেসটা দিয়ে কাজ করা বা ইয়োগ করা থাকবে আমাদের। আর সেলাই ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি থাকবে। আর যে প্যান্টটা দেখাবো, প্যান্ট কার্ডটা কিন্তু আপনার সেম লেসটা দেওয়া থাকবে। এগুলো কালেকশন কিন্তু সবগুলো টোটালি মিলে খুব সুন্দর একটা কালেকশন। এগুলো আমরা চায়না লিলেন কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কাপড় গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট। আপনি ওয়াশ করার পর ওয়াশিং মেশিন দিয়ে আপনি ওয়াশ করবেন, তারপর আমাদের কাপড় কিন্তু কিচ্ছু করতে পারবেন না। অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে আপনি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের urban vogue bd। আর এগুলো সাইজ থাকবে কিন্তু আপনি চল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ বা ফিফটিও আপনি ইউজ করতে পারবেন। আমার সাইজ কিন্তু কিন্তু ওভার সাইজ পর্যন্ত দেওয়া আছে এগুলো সাইজগুলো। পরে যে কালারটা দেখবেন এটা কিন্তু মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার। এই যে এই কালারটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজটা, যেটা চল্লিশ বডি, ওই সাইজটা ড্রেসটা এটা দেখা দিচ্ছে। আর এগুলো প্রাইস থাকবে কিন্তু খুব সুন্দর একটা প্রাইস থাকবে। এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো নিরানব্বই টাকা, মাত্র আটশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর অলওয়েজ আপনি প্রিন্টের ভিতরে আপনার একটা সুন্দর একটা চায়না লিলেনের ভিতরে টু পিস। তাদের অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না বা ফেসবুক পেজটি এখন ধরে ফলো দেন না, অবশ্যই দিয়ে রাখবেন আরো সুন্দর সুন্দর ভালো ভালো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন এটা যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি লাস্ট আমার দোকানে অ্যাড্রেসটা বলে দিব। তারপরে এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন খুব সুন্দর একটি কালার। লাস্ট যে কালারটা থাকবে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর, যে যে কালারটা আপনার অলরেডি আমরা ডিসপ্লে করে রাখছি, যে কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখবেন। যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।